এ মায়েরা যারা পর্দা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। রাসূল বলে, আলী, আমার মেয়ে ফাতেমা পর্দা নিশি, আর ফাতেমার ওড়না দুনিয়ার কোন মানুষ কিনুক এটা আল্লাহ পছন্দ করে না। কারণ পর্দা নিশিকে আল্লাহ এত ভালোবাসে, একজন ফেরেশতাকে মানুষ রূপে খরিদ্দার বানায়া 6টা দেরহাম দিয়া ওই ওড়নাটা কিনে আমার আল্লাহ জান্নাতের মধ্যে রাইখা দিয়েছে। কারণ পর্দা নিশির ওড়না দুনিয়ার কোন মানুষ কিনুক এটাকে আল্লাহ চায়, দরকার আল্লাহ চায়। আলী, তুমি তোমার সন্তানের কথা খেয়াল করতে পারলে না, তুমি আল্লাহর কোরআনকে খেয়াল করলে তোমার এই ইমানটা পরীক্ষা হলো আল্লাহর কাছে। ওই ফেরেশতা যখন 6টা দেরহাম দিয়ে ওড়নাটা নিয়ে যায়, আল্লাহ জান্নাতের মধ্যে ওড়না রেখেই ফেরেশতাকে ডাক দেয়, ফেরেশতা শোন। বলে আল্লাহ কি? যে 6টা দেরহাম দিলাম ফেরত নিয়ে আয়। ফেরেশতা কয়, আল্লাহ 6টা দেরহাম দিয়ে হাসান হোসেনের জন্য খাবার কিনবে, আর আপনি সেই 6টা দেরহাম ফেরত নেবেন। আল্লাহ বলে, ফেরেশতা, আমার আলী কোরআনকে বেশি ভালোবাসে না তার সন্তানকে বেশি ভালোবাসে? আজকে গোল্ডেন এ প্লাস পাওয়ার পরীক্ষা হবে। জোরে কান সুবহানাল্লাহ। নবী বলে, আলী রে, তুমি যখন 6টা দেরহাম দিয়া হাসান হোসেনের জন্য খাবার কিনতেছ, তোমার হাসান হোসেন ঘুমের মধ্যে আছে, ঘুম থেকে চেতন পাইলে খাবার চাবে। তুমি 6টা দেরহাম নিয়ে যখন খাবার কিনবা, এমন সময় আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে ফকির বানায় তোমার কাছে পাঠায় দিল। ফেরেশতা যখন ফকির হয়ে তোমার কাছে সাহায্য চায়, এক সময় তোমার বড় রাগ হলো, তুমি মনে করলে কিছু একটা বলবো, হয়তো মাফ করার কথা বলবা, কিন্তু আল্লাহর কোরআনকে যখন তোমার সামনে তুলে ধরা হলো, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন আম্মা সাইলা ফালা তানহার। তুমি কোরআনকে দাম দিয়ে তুমি ফকিরকে একটা দেরহাম দান করতে চাইলে, কিন্তু যখন কোরআন বলল আমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম, আলী রে তুমি যদি একটা দেরহাম দাও আল্লাহ নেবে না, ওয়াফা ইলাইকুম, তোমাকে ফেরত দেবে 10। আলী তুমি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে 6টা দেরহাম দিয়ে 7টা দেরহাম পাওয়ার আশায় যখন ফকিরকে দিয়ে দিলা, ফকির 6টা দেরহাম যখন আল্লাহকে দেয়, আল্লাহ বলে ফেরেশতা খবর কি? বলে আর নেওয়া হলো না, আলী আর হাসান হোসেনের জন্য খাবার নিবার পারলো না। আল্লাহ বলে ফেরেশতা রে যা যা, আলীর মনের খবর জানিস না, আলী দান করার সঙ্গে সঙ্গে 10 দেরহাম ফেরত পাওয়ার আশায় দান করেছে। যারে ফেরেশতা যা, আলীকে একটা উট বিক্রি কর বাকিতে 100 দেরহাম। ওই ফেরেশতা উটওয়ালা হয়ে তোমার কাছে 100 দেরহামে উটটা বিক্রি করলো। উটটা বাকিতে বিক্রি করে তুমি যেই মাত্র বাজারে গেলে, ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা 160 দেরহাম দিয়া তোমার কাছে উটটা কিনে তুমি 100 দেরহাম তাকে ফেরত দিয়া ওই 60টা দেরহাম দিয়া 2 বস্তা খাবার কিনলা। এখান থেকে প্রমাণ হয়ে গেল দুনিয়াতেও আপনারা পাবেন 10 গুণ। যারাই দান করলেন বিশ্বাস করেন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। হয়তো ভাববেন হুজুর আমি পকেট থেকে 500 দিলাম, তাহলে 10 গুণ হলে তো কত পাওয়া যাচ্ছে? 5 10 দিয়ে গুণ করলে কত হয়? 50, 5000। 5000 তো 5000 তো পেলাম না। আল্লাহ কয় পাগলা, তুই খালি 5000 টাকাই দেখলি, তোর আগামীকাল বিশাল একটা অ্যাক্সিডেন্ট আছে, তুই তো জানিস না রে পাগলা, তুই তো রাস্তার মধ্যে সেই হিসাবে চলিস, তোর খেয়াল কে করে দেয়? আমি আল্লাহ তো তোর খেয়াল করে দিই। অ্যাক্সিডেন্টের হাত থেকে সদকা তো তারুদ্দুল বালা, এই দানের কারণে যত প্রকার বালা বিপদ আছে সব বিপদ থেকে আমি আল্লাহ তোকে বাঁচাই দেবো। তোর 5000 না 50,000 টাকার কাম হবে। কথা কর না কেন? বিপদ আপদ মুসিবত আমাকে সামনে আছে না নাই? পদে পদে আছে। এ যারা দান সদকা করে তাদের বিপদ হয় না। আমার যখন আমি পড়তাম হুজুর আমার ওস্তাদ, আমি আমার বাপ সবসময় বলতো কি করে খাবি। এখন যারা আমাকে দাওয়াত দেওয়ার যায়, আপনাকে হাফেজ সাহেব দুইবার গেছে, ওখানে প্রায় 235 শতক জায়গার উপর মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এবার আবার আল্লাহ সাইদ হুজুরের নামে কনফারেন্স হল তৈরি করা হলো। এই সমস্ত টাকা হলো আপনারা ওয়াজের পরে আমাকে যা দেন এই টাকা দিয়ে এগুলো কাজ করি। পৃথিবীর কারো কাছে এক টাকা দান সদকা চাওয়া হয় না, দান মুক্ত প্রতিষ্ঠান করা হয়েছে। এটা বলার পেছনে কারণ হলো যে আমার উপরে বহু বিপদ আপদ মুসিবত আসতেছিল এই 15.5 বছরে। কিন্তু এই যে মাদ্রাসার যখন একবার আমার অ্যাক্সিডেন্ট হলো, শোনেন, এটা গত বছর আপনার অ্যাক্সিডেন্ট হলো না, আমার গাড়ি দুই জায়গা থেকে মারছে, একেবারে মারছে সামনের দিক থেকে ট্রাক, পিছন দিক থেকে বাস, মুড়ির টিন বোঝেন তো, একটা দরজাত মারে দিতে আমি ওটি শুয়ে আসলাম, গাড়ি দুমড়া গেল। গাড়ির চেহারা দেখে কেউ বলবে না যে হুজুর বাঁচা আছে, কিন্তু বাঁচা থাকার কারণ হলো সেদিন অ্যাক্সিডেন্ট হলো কয় তারিখে? 1 তারিখে। 2 তারিখে আমার বেতন দেওয়ার দিন। আমি প্রত্যেক মাসের 2 তারিখে বাবুর্চির বেতন, কর্মচারীর বেতন, হাফেজের বেতন, মুফতির বেতন, মুহাদ্দিসের বেতন, হাফেজ সাহেব, সবগুলোর বেতন দেয় আমি 2 তারিখে। অ্যাক্সিডেন্ট হয়েছে 1 তারিখে। আল্লাহকে এক যদি 1 তারিখে মারি তোর কি বেতন কে দিবে? আল্লাহ দেখলে একটা মারা চলবি না। আবার আল্লাহ মারতেছে না, আপনাদের কাছ থেকে 5,000 10,000 টাকা নিয়ে থুছি, ওয়াজ না করে দিয়ে আল্লাহ যদি মারে তো এই টাকা পরিশোধ করবি কে? এই জন্য আল্লাহ ছাড়া দিয়ে খেয়াল করে বলতেছি, টাকা যখন আমার পথেই খরচ করতেছে, আমার মসজিদ বানিয়ে দিয়েছে, নবীর মাদ্রাসা বানিয়ে দিয়েছে, আল্লাহর অলির নামে কনফারেন্স হল তৈরি করলো, বাচ্চাদের জন্য খাওয়ার ব্যবস্থা, শিক্ষকের বেতনের ব্যবস্থা, এক তাড়াতাড়ি মারার দরকার নেই। বহু বিপদ ভাই, পুলিশের সামনে দিয়ে আমার গাড়ি গেছে, পুলিশ বলবে শুধু গাড়ি খুঁজতেছে, আমি চলে গেছি।
তখন বুঝেছি এগুলো দান সদকার মধ্যে লাভ আছে না নাই। কথা কন ভাইরে আছে। আজকে যারা দান করতেছেন অন্তত বিশ্বাস করেন এক আধ মাসের মধ্যে আপনাকে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আল্লাহ যা দান করার কারণে তো রোগ ভালো করে দিলাম, পারে কি পারে না, দরকার পারে কি পারে না। এই জন্য এই মাদ্রাসার দিকে খেয়াল করবেন, যতদিন কোরআনের বিজয় না হবে ততদিন পর্যন্ত এই মাদ্রাসা আপনাকে হাতত থাকলো। আপনার দান করে সদকা করে তারপরে হিতাকাঙ্ক্ষী সব কিছু করে মাদ্রাসা দেখানো করবেন। যেদিন কোরআনের বিজয় হবে সেই দিন মাওলানারা খালি মোচর তাও দিবে, ধরে কোন কথা ঠিক কিনা। ওই প্রাইমারির আকডম বাগডম সব পানির ফেলে দিয়ে জালিকাল কিতাবুল আরাইবা ফি হুদাল লিল মুত্তাকিন চালু হবে। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে সম্মানী জ্ঞানী কেউ নাই যে কোরআন শিখেছে অপরকে কোরআনের শিক্ষা দেয়। এইরকম সমাজ যেন বাংলার আকাশে আল্লাহ আমাদের দেখার তৌফিক দেয়। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুক। হুজুর আপনি একটু দোয়া করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা।